সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নাভা ক্রপ কেয়ার নিবেদিত দীপ্ত কৃষি জিজ্ঞাসা পাওয়ার্ড বাই কাজী ফার্মসের আজকের এই অনুষ্ঠানে। দর্শক, কৃষি বিষয়ক যে কোনো তথ্য, যে কোনো পরামর্শ এবং সমাধান পেতেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটি আমরা আয়োজন করে থাকি এবং আজকেও আপনাদের বিভিন্ন প্রশ্ন এবং তার সমাধান নিয়েই কিন্তু এই আয়োজন আমরা করেছি। দর্শক, আজকে আপনাদের সকল প্রশ্নের সমাধান দিতে এই মুহূর্তে স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন Professor Doctor Mohammad Rashidul Islam, entomologist and vice chancellor, Kurigram agricultural university. Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
অবশ্যই স্যার, আমিও বেশ ভালো আছি। বিশেষ করে আপনাকে দেখার পর ভালো লাগছে এবং আপনি আসলে আপনার এত ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন সেজন্য কৃতজ্ঞ স্যার। অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you, my pleasure.
Thank you sir. এই যে শীতকালীন সময় এসেছে, শীতকালীন সময় আমরা কিন্তু পশু পাখি থেকে ফল ফুল থেকে শুরু করে কৃষির সব বিষয় আসলে ভিন্ন রকম যত্নের প্রয়োজন হয়। আসলে সেই জায়গা থেকে যে পোকামাকড়ের দমনের যে বিষয়টি আছে, আমি শুরুতে ছোট্ট করে আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, সেই ক্ষেত্রে আসলে ঘরোয়া জন্য কোনো পদ্ধতি যদি থেকে থাকে তাহলে আপনি যদি একটু কৃষক ভাই বোনদের উদ্দেশ্যে বলতেন।
অবশ্যই। আসলে আমাদের দেশ তো কৃষি প্রধান একটা দেশ, এবং শীতের সময় আমাদের দেশের এটা আমরা বিভিন্ন ধরনের শাকসবজি এবং কিছু ফল আমরা পেয়ে থাকি।
হুম হুম আচ্ছা
তো এই শীতকালীন সময়ের যে তাপমাত্রা এবং আর্দ্রতা, এর কারণে কিছু পোকামাকড় এবং রোগের প্রাদুর্ভাব দেখা যায়, এবং সে কারণে আমাদের শীতকালীন যে বিশেষ করে সবজি এবং ফলের জন্য কিছু এক্সট্রা কেয়ার নেওয়া দরকার।
আচ্ছা আচ্ছা
বিশেষ করে আমরা কালচারাল কিছু কন্ট্রোল অর্থাৎ পরিচর্যা, যেটা হচ্ছে যে ফিল্ড হচ্ছে যে পরিষ্কার রাখা এবং সেটি যাতে রোগবালাই মুক্ত, জীবাণুমুক্ত যাতে আমরা চারা রোপণ করতে পারি, এবং যদি রোগবালাই এবং পোকামাকড় দেখা যায় সেক্ষেত্রে আমরা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, যেটা সমন্বিত বালাই দমন ব্যবস্থাপনার মাধ্যমে আমরা অর্গানিক ফুড, আমরা অর্গানিক ভেজিটেবলস পেতে পারি।
হুম হুম
তো সে বিষয়ে কৃষকরা যদি একটু ফোকাস দিয়ে থাকে তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য সেটি আমরা ভালো একটা প্রোডাক্টও পেব।
চমৎকার স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাদের। দর্শক, যেমনটি স্যার বলছিলেন যে শুরুর দিকে অর্থাৎ পূর্ব প্রস্তুতির যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়টি কিন্তু স্যার ইতিমধ্যে অবগত করে দিয়েছেন। দর্শক, এ পর্যায়ে আমরা আপনাদেরই কিছু পাঠানো যে সকল প্রশ্ন আছে সেই সকল প্রশ্নে সরাসরি চলে যাব। স্যার, প্রথম প্রশ্ন যিনি করেছেন তিনি খাদিজা, নাটোর থেকে তিনি প্রশ্নটি করেছেন। তিনি আপনার কাছ থেকে জানতে চেয়েছেন তার বাঁধাকপির পাতা ও কাণ্ডের রস শোষণ করে গাছকে দুর্বল করে ফেলছে, সেক্ষেত্রে এক ধরনের সবুজ পোকা আসছে তার সেই জায়গাটাতে, তিনি আসলে এই পোকা রোধের ক্ষেত্রে কি করতে পারে?
প্রশ্নের আঙ্গিকে বোঝা যাচ্ছে যে এটি হচ্ছে যে জাপ পোকার আক্রমণে এমনটি হয়ে যেতে পারে, বিশেষ করে সবুজ আকৃতি, সবুজ আকারের সবুজ রঙের যে পোকাটি, এটি আক্রমণের ফলে পাতার নিচের দিকে এই পোকাটি বসে পাতার রস খেয়ে থাকতে পারে এবং যদি এই পোকার আক্রমণটা বেশি হয় তাহলে পাতার উপরের দিকেও তারা রস শুষে খেয়ে থাকে এবং পাতা কুঁকড়ে যায়।
আচ্ছা,
তাহলে জাপ পোকার আক্রমণের জন্য যেটি আমাদের করতে হবে, এটি আমরা হচ্ছে যে যে বন্ধু পোকা, যেমন হচ্ছে লেডিবার্ড বিটল আমরা বলি, উপকারী পোকা, সেটিকে সংরক্ষণ করা বা মাঠে যাতে এই পোকাটি কোনোভাবে সিনথেটিক যে পেস্টিসাইড দিয়ে যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে ফোকাস দেয়া। তো সেটার পাশাপাশি আমাদেরকে এই পোকাটা দমনের জন্য আমরা মাঠে হচ্ছে যে ইয়েলো স্টিকি ট্র্যাপ দিতে পারি। সেই ট্র্যাপের মাধ্যমে কিছু এফিড এবং অন্যান্য যে পোকাগুলো, সাকিং পেস্টগুলো, সেগুলো দমন হতে পারে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
Thank you.
দর্শক, নাটোর থেকে খাদিজা যে প্রশ্নটি করেছেন, আমরা আশা করছি যে তিনি তার একটি উপযুক্ত উত্তরও পেয়ে গেছেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন নরসিংদী থেকে আপনার জন্য এসেছে স্যার। এখানে পলাশ প্রশ্ন করেছেন, তার বড়ই বাগানের কিছু কিছু গাছে সাদা বা কালো আঠালো পদার্থের উপস্থিতি লক্ষ্য করছেন, সেই ক্ষেত্রে উনি আসলে আপনার কাছ থেকে সমাধান চাচ্ছেন।
সাদা বা কালো যে আঠালো পদার্থের উপস্থিতি, এটা হতে পারে গামোসিস একটা ডিজিজ হয়, যেটি ফাঙ্গাল ডিজিজ বলে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে ফাঞ্জিসাইড অ্যাপ্লাই করতে হবে, যেমন ম্যানকোজেব অ্যাপ্লাই করা যেতে পারে অথবা বর্ধ মিক্সার আর কি ব্যবহার করে এই ধরনের ফাঙ্গাল ডিজিজ কন্ট্রোল করা যায়। বর্ধ মিক্সারের জন্য আমরা বাজারে যে তুত পেয়ে থাকি এবং চুন, সেটি পানিতে মিক্স করে একটি নির্দিষ্ট রেশিও পরিমাণ মিক্স করে এটি আমরা অ্যাপ্লাই করলে পরে এই ধরনের যে ডিজিজগুলো সেগুলো দমন করা যায়। তো বর্ধ মিক্সারের জন্য যে আমরা প্রসেসটা, যে রেশিওটা, সেটা এভাবে করতে পারি যে এক লিটার পানির মধ্যে বিশ গ্রাম চুন আর একটা এক লিটার পানির মধ্যে বিশ গ্রাম যদি আমরা কপার সালফেট অর্থাৎ তুত মিক্স করে একদিন রেখে দিয়ে পরের দিন দুটো একসঙ্গে মিক্স করলে এটা বর্ধ মিক্সার তৈরি হবে, যেটা আমরা ঘরেই আমরা তৈরি করতে পারি এবং এটি ইফেক্টিভ।
দর্শক, আমাদের বিভিন্ন মাধ্যমে কিন্তু প্রশ্নগুলো এসে থাকে, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে ফোন কল, ভিডিও বার্তা, বিভিন্ন মাধ্যমে। এ পর্যায়ে আমাদের একটি ভিডিও বার্তা আছে, সেই আমরা ভিডিও বার্তায় চলে যাব। ভিডিও বার্তাটি আসাদুজ্জামান জয়পুরহাট থেকে পাঠিয়েছেন। চলুন আমরা দেখে আসি তিনি কি পাঠিয়েছেন, কোন প্রশ্নটি আমাদের কাছে রাখছেন।
আমি মোহাম্মদ আসাদুজ্জামান, খঞ্জনপুর জয়পাড় থেকে বলতেছি। আমার আমের ক্ষেত্রে আমার মাকড় হয়, আবার লেট বাইটের মতন মানে ছত্রাকনাশক হয়, যার কারণে আমের মুকুল ফল আশা অনুরূপ হয় না। আমি আপনাদের মাধ্যমে প্রতিকার চাচ্ছি।
স্যার, যেমনটি তিনি বলছিলেন সেই জায়গা থেকে যে প্রতিকারটা চাচ্ছেন, আপনি যদি একটু সমাধানটি দিতেন আমাদের।
আচ্ছা, কৃষক ভাই যে ভিডিওটি আমাদের দেখিয়েছেন এটি মনে হচ্ছে যে লেড ব্লাইট না, লেড ব্লাইট আমরা পটেটোর ক্ষেত্রে দেখতে পাই, বাট এখানে দেখা যাচ্ছে যে আমের মুকুলের ক্ষেত্রে যে কালো রঙের যে আমরা দাগ দেখতে পাচ্ছি, এগুলো আসলে এফিড অথবা হোয়াইট ফ্লাই বা সাকিং পেস্ট আরও যে জেসিড, যেটা জাপ জাপ পোকাও আমরা বলি যে এফিডকে, সেটির আক্রমণের ফলে এরকম হতে পারে।
দাগ দেখতে পাচ্ছিলাম।
কারণ এফিড যে হানি ডিউ এক ধরনের আঠালো পদার্থ সিক্রেশন করে, নিঃসৃত করে, এবং সেখানে হচ্ছে শুটি মোল্ড নামে একটি ফাঙ্গাস গ্রো করে এবং যে কারণে কালো হয়ে যায়। আর এই কালো হওয়ার ফলে সালোক সংশ্লেষণের যে রেটটা সেটি কমে যায়, অর্থাৎ ফলন কমে যায়। আরেকটি হয় যে এই জাপ পোকা বা যে জেসিড যেটা হচ্ছে, এই ধরনের পোকার আক্রমণের ফলে ওরা যে রস শুষে খায়, যে কারণে মুকুলটাও শুকিয়ে যায়, আবার পাতাও শুকিয়ে যায়, যে কারণে গ্রোথ কমে যায় এবং আমের ফলনও হয় না। আমরা এখানেও আমাদের যে কন্ট্যাক্ট যেগুলো ইনসেকটিসাইড আছে সেগুলো আমরা অ্যাপ্লাই করতে পারি, অথবা যেটা বায়োপেস্টিসাইড, যেটি বায়োক্লিন বা বায়োম্যাক্স অথবা নিম অয়েল আমরা অ্যাপ্লাই করতে পারি। এবং আমরা নিম অয়েল আমরা বাসায়ও এটা তৈরি করতে পারি, যেগুলো আমরা হলো বোটানিক্যালস বলি, সেগুলো অ্যাপ্লাই করে এই ধরনের পোকা থেকে পরিত্রাণ পাওয়া যায়।
এইবারে আপনার কাছ থেকে জানতে চাইবো, পারভেজ যিনি আলু গাছের ক্ষেত্রে আপনাকে প্রশ্ন করেছেন, তিনি জানতে চেয়েছেন আলু গাছে পোকা দমনের ক্ষেত্রে ঘরোয়া উপায়। আমরা কিন্তু শুরুতে বেশ কিছু ঘরোয়া উপায় নিয়ে কথা বলছিলাম এবং যেটা সহজলভ্য আর কি, সেই জায়গা থেকে পারভেজ জানতে চেয়েছেন, আপনি যদি একটু সমাধান দিতেন যে আলুর ক্ষেত্রে পোকা দমনে কি করা যায় আর কি।
সেক্ষেত্রে আসলে প্রথম থেকেই আমাদেরকে সজাগ থাকতে হবে যে আলু রোপণের ক্ষেত্রে যে আমরা বীজটি পাবো সেটি যেন রোগমুক্ত হয় এবং হচ্ছে যে ইনসেক্ট অর্থাৎ পোকামাকড় মুক্ত হয়। তারপর হচ্ছে যে আলু গাছের যেটা আমরা প্রপার হচ্ছে ডিস্টেন্স মেনটেন করে আমরা হচ্ছে সেটা প্ল্যান্টিং করব। তারপরে হচ্ছে যে ইন্টারকালচারাল যেগুলো অপারেশন, যেগুলো হচ্ছে যেমন আগাছা দমন এবং টাইমলি হচ্ছে সুষম সার ব্যবহার করা, এবং হচ্ছে যে বিশেষ করে আলুতে যাতে কোনো ধরনের ছত্রাক অথবা ব্যাকটেরিয়া জাতীয় যাতে কোনো ধরনের রোগ না হয় সে কারণে আমরা ট্রাইকোডার্মা সেটা ইউজ করতে পারি।
আচ্ছা,
এবং এর পাশাপাশি হচ্ছে যখন মেকানিক্যাল আমরা কিছু কন্ট্রোল সেখানে ইউজ করতে পারি, যেমন কিছু আলুর ক্ষেত্রে লেপিডোপট্রান কিছু ইনসেক্ট হয়, তো মথ কিছু দেখা যায়, সেগুলো আমরা লাইট ট্র্যাপ ইউজ করে আমরা হচ্ছে সেটা সহজেই আমরা এটা দমন করতে পারি।
দর্শক, পারভেজ কিন্তু মেসেঞ্জার অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে তিনি কিন্তু জানিয়েছেন, আপনারাও চাইলে ফেসবুকের থ্রুতে, মেসেঞ্জারে কিংবা কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের প্রশ্নটি আমাদেরকে জানিয়ে দিতে পারেন। দর্শক, এ পর্যায়ে আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি। দ্বিতীয় প্রশ্নটি নোমান করেছেন, তিনি জানতে চেয়েছেন যে বিষমুক্ত সবজি উৎপাদনের উপায় কি, সেই সম্পর্কে যদি একটু জানাতেন।
বিষমুক্ত যে সবজি উৎপাদনের প্রথম ধাপেই যেটি হতে হবে যে চারা গাছ যেন রোগমুক্ত হয় এবং হচ্ছে পোকামুক্ত হয়, সে কারণে আমরা প্রথমেই যখন সিডলিংগুলো নেই তখন আমরা ট্রাইকোগ্রামা ট্রাইকোডার্মাটা ইউজ করতে পারি। সেই ট্রাইকোডার্মা আসলে এটি একটি বায়োপেস্টিসাইড এবং এটি হচ্ছে যে সয়েলে থাকে, যেটা ফাঙ্গাস থেকে তৈরি, এবং এটি দশ গ্রাম পার লিটার ওয়াটারে নিয়ে আমরা যে সিডলিংয়ের গোড়াগুলো ডুবিয়ে তারপর সেখানে পরে প্ল্যান্টেশন করি তাহলে ডিজিজ এবং ব্যাকটেরিয়াল যে ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল ডিজিজগুলো সেখানে মুক্ত হবে। এরপর আমরা যখন ফিল্ডে এটি প্রপার স্পেসিংয়ে যখন প্ল্যান্টেশন করব, রোপণ করব, তখন দেখা যাচ্ছে যে যেগুলো পোকা, যেমন হচ্ছে যে হপার, অনেক সময় যদি ঝোপালো অবস্থা তৈরি হয় বা ছায়াযুক্ত যদি গাছের ঘনত্ব বেশি হয় তাহলে সেক্ষেত্রে সেগুলোর আক্রমণ হয়। সেক্ষেত্রে আমরা প্রপার স্পেসিংটা এখানে গুরুত্বপূর্ণ। তাহলে আমরা উইদাউট মানে কোনো ধরনের যে বিষ দিয়েই আমরা ভালো এখান থেকে আমরা চারাগুলো পাবো। এবং পরবর্তীতে আমাদের কিছু কালচারাল যে পরিচর্যা যেগুলো আছে সেগুলো আমরা করব। যেমন হচ্ছে যে কোনো যদি মরা পাতা পড়ে থাকে, কোনো আগাছা থাকে, সেগুলো সময় মতো পরিষ্কার করা এবং হলো সুষম সার যে সেগুলো দেয়া, যেমন ভার্মি কম্পোস্ট আমরা ইউজ করতে পারি, সেখানে কোনো কেমিক্যাল ফার্টিলাইজার হবে না, তাহলে আমরা বিষমুক্ত আমাদের প্রোডাক্টটা পেয়ে যাব।
দর্শক, আমরা স্যারের কাছ থেকে কিন্তু একটা বিশদ আলোচনা পেলাম এবং স্যার চমৎকার করে আসলে বিষয়গুলোকে বিশ্লেষণ করছিলেন। দর্শক, আমরা প্রথম যে দুটো প্রশ্ন নিলাম সেই দুটো প্রশ্ন আসলে ফেসবুক মেসেঞ্জার কমেন্টের মাধ্যমে নিয়েছি। তবে স্যার আপনাকে একটু জানিয়ে রাখি যে আমাদের সাথে আরও কিছু দর্শক যুক্ত থাকেন, তারা অনেক সময় এক্সপার্টদের কাছ থেকে আসলে সরাসরি কথা বলেই তাদের সমাধানটা জানতে চান। দর্শক, এ পর্যায়ে আমরা একটি ফোন কলে চলে যাব। এই মুহূর্তে আমার সাথে কে যুক্ত আছেন, তার নাম এবং পরিচয় দিয়ে স্যারের কাছে প্রশ্নটি করবেন। হ্যালো ভাই, আপনার একটু পরিচয়টা দিবেন।
হ্যালো, হ্যাঁ হ্যালো, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার পরিচয়, আমার নাম হইল চুন্নু।
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে বলছেন?
হ্যালো,
হ্যালো,
আমি বরিশাল বরিশাল থেকে বলছিলাম।
আচ্ছা, বরিশাল থেকে যুক্ত আছেন। ভাই, আপনার প্রশ্নটি করুন।
আমার প্রশ্ন হলো এটাই আর কি, আমার এই আর কি লাউ গাছে করা হয়েছে, হ্যাঁ আর করা হয়েছে, লাউগুলো আর কি জটের মতো হয়ে যায় আর কি, এটা আসলে কি করণীয় উচিত?
হুম হুম আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। স্যার, লাউ গাছের ক্ষেত্রে উনি যে বিষয়টা আসলে সমাধান চাচ্ছিলেন একটু যদি জানাতেন তাকে।
আচ্ছা, উনি যে যে বিষয়টি বলেছেন এটি ফাইলোডি আমরা বলি, বা এটা হচ্ছে যে লাউ গাছের পাতা কুঁকড়ে যাওয়া, এটি রিসেন্টলি দেখা দিয়েছে এবং এটার যেটা কারণ সেটি একটি অর্গানিজম যেটা হলো মাইকোপ্লাজমা বলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এটি হচ্ছে যে হলে পরে ভাইরাসের মতো এটির কোনো আসলে ওই ধরনের কোনো যে ট্রিটমেন্ট অর্থাৎ যে পেস্টিসাইড সেটি এখনও দিয়ে এটা কাজ হয় না।
মাইক্রোপ্লাজমা, হুম,
সেক্ষেত্রে যে আক্রান্ত যে গাছ বা যে অংশটা এটি কেটে পুড়িয়ে ফেলতে হবে অথবা মাটিতে পুঁতে ফেলতে হবে এটির, তাহলে অন্যান্য যে গাছ যেগুলো হেলদি গাছ থাকবে সেগুলো বেঁচে যাবে।
বেঁচে যাবে আর কি সেই জায়গা। আচ্ছা দর্শক, আমরা শুরু থেকে বিভিন্ন বিষয় নিয়ে জানছিলাম, বিভিন্ন প্রশ্নের সমাধানও আমরা পাচ্ছিলাম। সেই জায়গা থেকে আমাদের কাছে ফেসবুক মেসেঞ্জার কমেন্টের মাধ্যমে অনেকেই জানিয়েছে, অনেকে ভিডিও বার্তা পাঠিয়েছেন, আবার অনেকে ফোন কলের মধ্য দিয়েও সরাসরি যুক্ত হয়েছেন। দর্শক, চাইলে আপনারাও কিন্তু আমাদেরকে এভাবেই বিভিন্ন প্রশ্ন পাঠাতে পারেন এবং আপনার উত্তরটিও পেয়ে যেতে পারেন আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। দর্শক, এ পর্যায়ে আমরা পরের প্রশ্নতে চলে যাব।
পাবনা থেকে স্যার আপনার কাছে একটি প্রশ্ন এসেছে। পাবনা থেকে মোহাম্মদ বাবু প্রশ্ন করেছেন, ফসলের যে বন্ধু পোকা, সেই বন্ধু পোকা কোনগুলো এবং এইগুলো কিভাবে তিনি সংরক্ষণ করবেন?
বন্ধু পোকা প্রথমে চেনার জন্য আসলে এটি আমাদের যে ফিল্ড লেভেলে যারা কৃষি অফিসার রয়েছে তাদের কিছুটা সহযোগিতা তাদের হয়তো লাগবে। এখানে আসলে সরাসরি এটি ফিল্ডে গিয়ে তাদেরকে দেখাতে হবে এবং অথবা আরেকটা করা যেতে পারে যে তাদেরকে প্রেজেন্টেশনের মাধ্যমে এটি দেখানো যেতে পারে। তবে যে বন্ধু পোকাগুলো আমরা জানি, যদি আপনারা খেয়াল করে থাকেন, আমরা যে ঘোড়া পোকা বলি, ঘোড়া পোকা একটা হচ্ছে বন্ধু পোকা, এবং লেডি বার্ড বিটল যেটা হলো ছোট খুবই কালারফুল ব্রাইট কালারের একটা পোকা, এগুলো হচ্ছে বন্ধু পোকা। এবং পাশাপাশি যেটা দেখতে হবে যে বন্ধু পোকাগুলো যে এনভায়রনমেন্টে থাকে সেই এনভায়রনমেন্টটা যাতে ক্ষতি না হয়, অর্থাৎ আমাদের যে তাদের যে বাসস্থান, তাদের যে হ্যাবিটের যে জায়গাগুলো সেগুলো সংরক্ষণ করে সেগুলো মাল্টিপ্লাই করা, সেগুলোর আবাসন তাদের জন্য ফেভারেবল করিয়ে দেওয়া, তাহলে আমরা বন্ধু পোকা বেশি পরিমাণে পাবো এবং আমাদের সেফ ফুড আমরা পাবো।
অনেক ধন্যবাদ স্যার। দর্শক, আমার মনে হয় যে স্যার অনেক চমৎকার করে বুঝিয়েছেন, বিশেষ করে তিনি কিন্তু কৃষি অফিসের কথা বলেছেন। তো চাইলেই আপনারা কিন্তু আপনাদের পার্শ্ববর্তী যে কৃষি অফিস আছে সেখানে যোগাযোগ করতে পারেন এবং এই স্যাম্পলের মধ্য দিয়ে কিন্তু আপনারা চিহ্নিত করতে পারেন এই বিষয়টিকে। স্যার, এ পর্যায়ে বগুড়া থেকে আরেকজন প্রশ্ন করেছেন। বগুড়া থেকে তসলিমা প্রশ্ন করেছেন, সরিষা গাছে ফুল ও ফলের বৃদ্ধি কম হচ্ছে এবং পাতা কুঁকড়ে যাচ্ছে, সেক্ষেত্রে তিনি কি করবেন?
প্রথমে আমি বলি যে পাতা কুঁকড়ে যাওয়ার যে বিষয়টা, সরিষা গাছের একটি কমন ক্ষতিকর পোকা হচ্ছে এফিড।
আচ্ছা
এই এফিডটা হওয়ার কারণে হয় কি যে এই পাতার থেকে তারা হচ্ছে রস শুষে খায়, যে কারণে হচ্ছে যে পাতাটা কুঁকড়ে যায় এবং পরবর্তীতে এটি যখন আক্রমণটা বেশি হয় তখন পাতাটি শুকিয়ে মারাও যেতে পারে।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে এই এই এটার প্রতিকার হচ্ছে যে আমরা নিম অয়েল যেটা সেটি অ্যাপ্লাই করতে পারি, অথবা প্রাকৃতিক উপায় যেটা আমরা নিম যে অয়েল যে এক্সট্রাক্ট যে বাসায় যেটা করতে পারি, নিমের যে নির্যাস সেটি আমরা ঘরোয়াভাবে অ্যাপ্লাই করতে পারি। ইভেন এই যদি পরিমাণ এফিডের পরিমাণ কম হয় তাহলে শুধুমাত্র সোপি ওয়াটার অর্থাৎ সাবান মিশ্রিত যে পানি সেটিও অ্যাপ্লাই করে এই ধরনের এফিডকে কন্ট্রোল করা যায়।
আচ্ছা
আরেকটি বিষয় হচ্ছে যে ফুল এবং ফলের যে বৃদ্ধির জন্য সুষম যে ফার্টিলাইজার সেটি দেয়া, অর্থাৎ যে এনপিকে যে রেশিও সেটি হলো প্রপারলি ডোজ অ্যাপ্লাই করা, তাহলে ফুল ফলের পরিমাণটা সঠিক পরিমাণে আসবে।
হুম যাক, তাহলে প্রপার ডোজ আশা করি যে অ্যাপ্লাই করবেন এবং এর মধ্য দিয়ে আসলে তিনি একটা চমৎকার সমাধান পেয়ে যাবেন। দর্শক, আমরা শুরুতেই কিন্তু একজনের সাথে কথা বলেছি, তারা এক্সপার্টদের সাথে সরাসরি কথা বলতে চান। এমন একজন দর্শকের ফোন কল আমরা এই মুহূর্তে নিব যিনি সরাসরি এক্সপার্টকে তার প্রশ্নটি রাখতে পারেন। এই মুহূর্তে আমাদের সাথে কে যুক্ত আছেন? হ্যালো,
জি, আমার নাম ফারুক, মোহাম্মদ ফারুক হোসেন,
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাই, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
বালিয়াকান্দি থানা।
বালিয়াকান্দি থানা, গ্রাম বক্সিয়াবাড়ি, নবাবপুর ইউনিয়ন।
আচ্ছা ভাই, আপনার প্রশ্নটি?
আমার প্রশ্নটি হচ্ছিল, শীতকালীন ফসলের সময় আপনার লতা জাতীয় যেসব ফসল, এই ফসলগুলো আপনার জাপ পোকার আক্রমণ বেশি হয়, এর সাজেশনটা কি আমি একটু জানতে চাচ্ছি যে কম।
হুম হুম আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। স্যার, উনি যেমনটি বলছিলেন আর কি জাত পোকার ক্ষেত্রে, এ বিষয়টা যদি একটু ওনাকে সমাধান দিতেন।
জাপ পোকা, হ্যাঁ, জাপ পোকা আসলে শীতকালীন সময় হয়ে থাকে। যদি এই জাপ পোকার আক্রমণটা বেশি হয় তাহলে সেক্ষেত্রে আমরা যেগুলো হলো লেস হ্যাজার্ডাস, অর্থাৎ যেগুলো হলো কম বিষাক্ত পরিমাণ যে পেস্টিসাইডগুলো আছে, যেমন ইমিডাক্লোপ্রিড, যেমন সেই গ্রুপের হচ্ছে যে ইমিটাফ অথবা অ্যাডমায়ার, এটি হচ্ছে point five M L per litre ওয়াটারে mix করে আমরা এটি অ্যাপ্লাই করতে পারি এবং এটি হচ্ছে যে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর এটি যদি অ্যাপ্লাই করা যায় তাহলে সেটি কন্ট্রোল হয়। আর যদি জাপ পোকার আক্রমণটা কম হয় তাহলে আমরা স্রেফ যে সাবান মিশ্রিত পানি দিয়েও আমরা এটি কিন্তু কন্ট্রোল করতে পারি।
বাহ স্যার, আজকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এ পর্যন্তই আমাদের প্রশ্নগুলো ছিল এবং পরবর্তীতে আরও কিছু প্রশ্ন নিয়ে আমরা অবশ্যই আপনাকে স্টুডিওতে পাবো আশা করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। এবং পাশাপাশি আপনি যদি কৃষি ভাই এবং বোনদের উদ্দেশ্যে কিছু বলতে চান প্লিজ।
ধন্যবাদ আমি জানাই দীপ্ত টিভিকে যে এই ধরনের একটি কৃষকদের উদ্দেশ্যে একটি চমৎকার প্রোগ্রাম আয়োজন করার জন্য, এবং পাশাপাশি যারা কৃষক ভাইয়েরা এই প্রোগ্রামের সাথে সংযুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমি ফিউচারে আমি আশা করি কৃষক ভাইয়েরা যদি যে পোকাটা তারা চিনছেন না বা যে রোগটা তারা চিনছেন না, তারা যদি কোনো ছবি এই প্রোগ্রামে পাঠিয়ে দেয় অথবা ইমেলে আপনাদের কাছে পাঠিয়ে দেয়, তাহলে আরও ইফেক্টিভলি তাদেরকে সহজে তারা উত্তরটা পেয়ে যাবে এবং ইফেক্টিভ হবে।
হুম হুম সহজেই তারা উত্তরটা পেতে পারবে।
ধন্যবাদ সবাইকে।
আবার ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনার যে কোনো প্রশ্ন কিংবা সমাধান পেতে অবশ্যই লিখে পাঠাবেন আমাদের এই ঠিকানায়। প্রযোজক দীপ্ত কৃষি জিজ্ঞাসা, দীপ্ত টিভি সাত এ গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট, অথবা ইমেল করতে পারেন Krishi at the rate Deepto dot টিভিতে। আরও তথ্য পেতে ফোন করুন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই এই নাম্বারে, বা কমেন্ট করতে পারেন আমাদের দীপ্ত কৃষি ফেসবুক পেজে। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি নাবা ক্রপ কেয়ার নিবেদিত দীপ্ত কৃষি জিজ্ঞাসা পার্ট বাই কাজী ফার্মসের এই আয়োজনে। আগামী পর্বে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো প্রশ্ন এবং তার সমাধান নিয়ে, এবং আমাদের বিশেষজ্ঞরা তো থাকছেনই। দর্শক, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।